আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, বয়স বেড়ে যাচ্ছে তো শরীরের শক্তি কমে যাচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে বয়স তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেলে নিজের যৌবনটাও কমে যাবে, এমনটা কিন্তু না। আপনি যখন বিশ পার করবেন, আঠারো থেকে বিশ পার করবেন, তখন আপনার যৌবনের শুরু। চল্লিশের পরেও আপনার যৌবন থাকতে হবে, পঞ্চাশের পরেও যৌবন থাকতে হবে। যদি তা না থাকে আপনি কেমন পুরুষ? আপনার উপর তো ধিক্কার দেওয়া দরকার। আপনার স্ত্রী আছে কিভাবে? এটা তো দুঃখ। বলবেন যে পঞ্চাশের উপরে কি করে থাকে? পঞ্চাশ বছর পর্যন্ত যৌবনের একটা ওয়েট থাকা দরকার। পঞ্চাশ পার হওয়ার পরে যদি কমতে থাকে তাহলে সেটা একটা ভিন্ন কথা। পঞ্চাশ পর্যন্ত তো শরীরের ওয়েট, বিশেষ করে যৌবনের একটা ওয়েট থাকতে হবে। কিন্তু পূর্বে খাবার দাবার খাননি, ভালো খাবার যে খাবেন, টাকাগুলো তো শুধু ব্যাংকে জমাইছেন আর মানে অন্যদিকে খাটাইছেন, কিন্তু শরীরে দেননি। এজন্য শরীরের বীর্যগুলো পাতলা হয়ে গেছে, টাইম কমে গেছে, ছোট ভাই আর দাঁড়ায় না, ইত্যাদি বিভিন্ন সমস্যায় ভুগছেন। বিশেষ করে টাইমিং দুর্বল, বীর্য পাতলা, এটাই বেশি হয়ে যায় বয়স হয়ে গেলে। আমাদের কাছে যতগুলো রোগী আছে সব বেশিরভাগই এমন। এই সমস্যার সমাধানের জন্য যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশের মধ্যে, তাদের জন্য আমাদের একটি বয়সভিত্তিক প্রোডাক্ট তৈরি করেছি। প্রোডাক্টটির নাম পাওয়ার গোল্ড হালুয়া এবং মিসাইল বিট। এই পাওয়ার গোল্ড এবং মিসাইল বিট এই দুইটি প্রোডাক্টের কম্বো প্যাকটি যদি কোনো বয়স্ক বন্ধু সেবন করে, ইনশাআল্লাহ তিনি সহবাসের সময় বৃদ্ধি পাবে। সহবাসের সময় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে, বীর্য গাঢ় করবে, সেক্স হরমোনটি বৃদ্ধি করবে, কাম শিথিলতা দূর করবে এবং এক থেকে দুইবার তিনবার সহবাস করার সময় বাড়বে, সরি এক থেকে দুইবার তিনবার সহবাস করার শক্তি যোগাবে এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট পর্যন্ত সহবাস করার একটা শক্তি জুগিয়ে দিবে। যে সমস্ত বয়স্ক বন্ধুরা স্ত্রীকে সময় দিতে পারছেন না, দুর্বল, মাঝে মধ্যেই গিন্নির সাথে ঝামেলা করছেন, তাদেরকে বলবো ঝামেলা করার দরকার নেই, অন্তত আমাদের কাছ থেকে একটু পরামর্শ নিন। বিভিন্ন জায়গায় গিন্নির চাপে অসংখ্য টাকা খরচ করে ফেলেছেন, অনেক জায়গা থেকে কন্ট্যাক্ট করে নেন, পঞ্চাশ ষাট এক লাখ টাকা খরচ করেন, আপনার এটা ভালো হয়ে যাবে, কিন্তু কোনো ফলাফল পাননি। তাদেরকে বলবো আমাদের সাথে কোনো কন্ট্যাক্টের প্রয়োজন নেই। ইনশাআল্লাহ আশা করি অল্প বিস্তর কিছু খরচ করলে আপনি এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এই দুইটা প্রোডাক্ট সেবন করলে আশা করি ফলাফল পাবেন যে শরীরের ভিতরে আপনার যৌবনটি ফিরে আসছে। আমাদের কাছে কোনো ওয়ান টাইম প্রোডাক্ট পাবেন না, সম্পূর্ণ আপনার শরীরের যে সমস্যা, রোগ, সেই রোগটি দূর করবে এবং স্থায়ী একটা সমাধান দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রোডাক্ট দুইটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট দুইটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন অথবা মেসেঞ্জারে নক করুন। ইনশাআল্লাহ অর্ডার করুন, ঝটপট পেয়ে যাবেন ফটাফট। তাই যারা অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করুন, অর্ডার করে ফেলুন। প্রিয় বন্ধুরা, সকলে ন্যাচারাল প্রোডাক্ট সেবন করবেন, ন্যাচারালভাবে জীবনযাপন করবেন এবং ন্যাচারাল ভাবে দুনিয়াতে বেঁচে থাকার চেষ্টা করবেন। পাশে থাকবেন Al-khidmah natural care। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।